সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমিতে একটি বিজ্ঞপ্তিতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, রিকোয়েস্ট করব আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এক নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে এগারোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ নিয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। সেই সাথে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে একজনকে নিয়োগ করা হবে এবং চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের ষাট লিপিতে প্রতি মিনিটে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি পরিচালনায় দক্ষ এবং অভিজ্ঞ হতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে অভ্যর্থনাকারী, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটারের মাইক্রোসফট অফিস প্রোগ্রামে দক্ষতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে আটজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ক্যাশ অ্যাটেন্ডেন্ট, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। এই পদে যারা আবেদন করবেন আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে television, video camera, projector, slide projector চালানোর এক বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে মালি, যেখানে বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আসুন কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়গুলো জেনে নেই। সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাধারণ অন্যান্য সকল প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা আবেদন করতে চাইলে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। আর আবেদন করতে হবে এই লিঙ্কের মাধ্যমে, অর্থাৎ H T T P double slash B C S double A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী পনেরো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনটি চলবে আগামী চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিবেন।
কোন পদের জন্য কত টাকা জমা দিতে হবে? এক নং পদের জন্য আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ আঠারো টাকা সহ সর্বমোট একশো আটষট্টি টাকা। দুই এবং তিন নং ক্রমিকের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা। চার থেকে সাত নং ক্রমিকের জন্য এবং উল্লেখিত সকল পদের জন্য যদি কোনো ক্ষুদ্র এবং নিগৃষ্টি এবং শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের কেউ আবেদন করেন, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। টাকাটি কীভাবে প্রদান করবেন সেই সমস্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে, পড়ে বুঝে আবেদন করবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় পড়লে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদন করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।